আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ওয়াটার সলিউশনের অন্যতম একটি মেশিন Heron Pearl, যেটা হচ্ছে বাজার কাঁপাতে নিয়ে এসেছে। এবং হচ্ছে এই মেশিনটির মধ্যে আপনি সব ধরনের পানির যে সুস্বাদু এবং সব কিছু আপনি একই একটা মেশিনের মধ্যেই পাবেন। মেশিনটি দেখতে অনেক সুন্দর, আপনার বাসা বাড়িকে সৌন্দর্য ফিরিয়ে আনবে। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন অল্প প্রাইজের মধ্যে, একদম সাধ্যর মধ্যে আপনি মেশিনটি নিতে পারবেন। আমরা আপনাদেরকে মেশিনটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে রিজার্ভ ট্যাঙ্ক আছে নিচে, যেটা দেখা যাবে পানিটা কি ময়লা আছে না ভালো আছে, সব কিছুই দেখা যাবে। এরপরে 6 স্টেজের মেশিন, সুন্দর একটি পাম্প আছে, এরপরে হচ্ছে অ্যাডাপ্টার আছে। সব কিছু মিলিয়ে একটা ইউনিক প্রোডাক্ট অল্প প্রাইজের মধ্যে আপনারা খরিদ করতে পারবেন। তো সবাইকে লাইভ প্রোগ্রামে আমাদের স্বাগতম। এরপর আরেকটি প্রোডাক্ট আমরা দেখাবো। এখানে হচ্ছে হিরন গোল্ড। এই মেশিনটি হচ্ছে সবচেয়ে বেটার একটা মেশিন হিরনের মধ্যে। এটাও হচ্ছে আমরা এটা যদিও ওল্ড মডেল হয়ে গেছে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি এবং মান, গুণগত মান অনেক সুন্দর এবং মোটর খোদাই করা। তো এই মেশিনটিও আপনারা নিতে পারেন অল্প প্রাইজের মধ্যে, সাধ্যর মধ্যে, যেটা আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। মেশিনটি হচ্ছে মোটর অ্যাডাপ্টার যদি জ্বলে যায়, খসে যায়, তাহলে 1 বছরের মধ্যে আমরা রিপ্লেস করে দিব। এরপর আমাদের কাছে আরও অনেক মেশিন রয়েছে, অ্যাকোয়াফ্লোর কয়েকটি ব্র্যান্ডের মেশিন রয়েছে, যেটা আপনারা সরাসরি ভিজিট করে আমাদের থেকে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। তো সবাইকে আমাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য cohesivebd.com website visit করবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, 60 ফিট বারেক মোল্লার মোড়, ইসলামী ব্যাংকের পেছনে। তো আমরা এখান থেকেই সব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে অনলাইন অফলাইনে দিতে পারবো।